আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডিম দিয়ে আলু আর ডাঁটা কীভাবে রান্না করে, ডিম ভাজি করে। চলুন, প্রথমে ডিমটাকে ফেটে নিলাম, তারপরে কড়াইতে ডিমটাকে ভাজতে হবে সামান্য লবণ দিয়ে। তেলের ভিতর ডিমটা ছেড়ে দিলাম। ডিমটা একটু শক্ত শক্ত হইতে দিতে হবে, তা না হলে উল্টান যায় না। এখন আমি টুকরো টুকরো করে নিলাম। এখন কড়াইতে পেঁয়াজ, আলু, রসুন, তেল, আদা, রসুন দিয়ে দিলাম। সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে মরিচ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, লবণ। কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন সবজি দিয়ে দেবো, আলু আর ডাঁটা। আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে পানি দিয়ে দেব। অবশ্যই গরম পানি দিতে হবে, তা না হলে সেদ্ধ হবে না। বলক আসলে ডিম ভাজা দিয়ে দেব। তারপর জিরে তেলে গুঁড়ি করে নিয়ে তারপর দিয়ে দেব। হয়ে আসছে প্রায়। এখন জিরা দিয়ে দেব, জিরা দিয়ে নামিয়ে ফেলবো।